তো দেখো আমাদের এখানে সামনের বাড়িতে, মানে আমাদের বাড়ির সামনের বাড়িতে পুজো ছিল, মনসা পুজো। তো সেই কারণে একটু রেডি হয়ে গেছিলাম যে বিকেলবেলা ছেলেকে নিয়ে যাব। তো ওখানে দুপুরে খাওয়া দাওয়া ছিল, তো দুপুরে তো আমার হয়ে ওঠে না, কারণ কি বুঝতেই পারছো ছেলে সব কিছু করার থাকে, রান্না বাড়া, তারপরে আবার ছেলে কাঁদছিল, সেই কারণেই যাওয়া হয়নি। তো সেই কারণে এখানে কার্তিক আসলো, তারপরে আমি রেডি হলাম একটু যে চলো একটু ছেলেকে নিয়ে যাই, তারপরে একটু বসে তারপরে খেয়ে চলে আসবো। তো কার্তিক রেডি হয়ে নিল। রেডি আর ওর কি, সামনের বাড়ি, আমাদেরই উল্টো দিকের বাড়িতে। তো দেখো এখানে পুজো সব জোগাড় হয়ে গেছে, অর্ধেক পুজোও হয়ে গেছিলো। তো আমি একটু পরেই গেছিলাম, অনেকটাই পরে গেছিলাম। আর খেতে খেতে আমার পাঁচটা বেজেছিলো, কারণ কি বুঝতেই পারছো একটু পুজোর ওখানে বসছিলাম, তারপর ভাবলাম একটু পুজোটা শেষ হয়ে যায়, পুজো সবই শেষ হয়ে গেছিলো, শুধু যজ্ঞ বাকি ছিল। তো তখন ভাবলাম, তখন বললো সবাই যে চলো খেয়ে নেবে। তো কিছুজন আমরা খেতে বসে পড়েছিলাম, তার আগেও অনেকে খেয়ে গেছে। তো এই দেখো সবার সাথেই তোমাদের শেয়ার করে দিলাম, সবই আমাদের পাড়ারই সবাই। তো এখানে একটা ছোট্ট বোন, এখানে একটা আরেকটা বোন, মানে সবাই রয়েছে এখানে। আর কার্তিক দেখো ওই যে চেয়ারে বসে আছে, আর তোমাদের অর্ক শোনা ছিল আমার কোলে বসে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো, দেখতে পাবে। হ্যাঁ, তো এটা হলো এই বাড়ির মেয়ে, সবার সাথেই তোমাদের শেয়ার করে দিলাম। এটাও এই বাড়ির মেয়ে, আরেকটাও মেয়ে আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করে দেবো। তো এই দেখো পুজো হচ্ছে এখানে, ঠাকুরমশাই এসছে চাকদা থেকে। তো এখানে দেখো ওর মা বসে রয়েছে, এখানে বসে যে রয়েছে সেটা হলো ওর মা। আর এদিকে দেখো আরেকটা মেয়ে, ওটা হলো ছোটো মেয়ে। তো বাড়ির সবাই ছিল আর পাড়ারও অনেকে ছিল। তো যতটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ বুঝতেই পারছো যে সবটা শেয়ার করা সম্ভব হয় না। তো এই দেখো তোমাদের অর্ক সোনাকে কোলে নিয়ে বসেছিলাম এখানে, তো ও তো খুবই খুশি হচ্ছিলো ঢাকের আওয়াজ শুনে, তোমরা দেখতে পাবে ওর হাসি। প্রথমে নিচে বসছিলাম, তারপরে চেয়ারে বসলাম, আর ও চেয়ারে বসে খুব আনন্দ পাচ্ছিল, হাসছিল ঢাকের আওয়াজ শুনে, সেটা তোমরা শুনতে পাবে না, পরে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এই যে এখানে দেখছো সব পুজোর সব কিছুই অর্ধেক হয়ে গেছে। তো এখানেও একটা ননদ ছিল, তো সবাই। আর এই যে ঢাক বাজাচ্ছে এটা হলো এই বাড়িরই বাবা, মানে এই যে বড় মেয়ে আর এটা ওর বাবা। তো এই বাড়িরই সব। তো আমারও মানে ওই যে আগুনের তাপ নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, তো এই দেখো এই বাড়ির সব মেয়ে, মানে সবাই রয়েছে, পাড়ার যত সবাই ছিল সবাই ছিল। তো এখানে পুজোটাও তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম, পুরোটা পারলাম না, যতটুকুনি পারলাম, কারণ ছেলে কোলে নিয়ে সবটা সম্ভব হয় না। তো সেই কারণে কালকে কোনো ভিডিও ঠিকভাবে আমি দিতে পারিনি, কারণ শরীরটাও ঠিক ভালো লাগছিল না, ওই জন্য ওখানে যেতেও পারিনি বেশিক্ষণ, একটু বিকেলের দিকেই গেছিলাম। তো এই কারণে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি ঠিকভাবে, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। তোমরা দেখেছো ইউটিউব লাইভে যখন আমি এসেছিলাম, সবাই বলছো যে শরীরটা খারাপ, <laughs> অন্তরা তোমাকে দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, রাতে ঠিকভাবে ঘুম না হয়, না হলে যা হয়। তো এদিকে দেখো ছেলেকে কোলে নিয়ে বসেছিলাম।
তারপরে দেখো এখানে সবাই অঞ্জলি দিতে বসেছিল। নীল শাড়ি পরাটা তো এই বাড়ির বড় মেয়ে, আর আরও দুটো ননদ আছে, পাড়ারই সব ননদ আমার। তো যাই হোক, পুজোটা তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারলাম না, তো ওদের বললাম একটু তাকা, তো ওরা একটু তাকিয়ে হেসে দিল। তখন আমি ভয়েসটা দিয়েছিলাম, তো কিছু কারণে তখনের ভয়েসটা আসেনি, বুঝতেই পারছো আশেপাশে অনেক আওয়াজ ছিল, সেই কারণে আসেনি। তো যাই হোক, যতটুকুনি পারলাম তোমাদের সাথে ততটুকুনি শেয়ার করলাম। তারপরে অঞ্জলি হওয়ার পরে পৌনে পাঁচটা বাজে, তখন বললো বৌদি তুমি খেয়ে নাও। তো এই বাড়ির দুই মেয়েও বসছিল, ওর মাও বসছিল, তো বললো বৌদি তুমি আমাদের সাথে খেয়ে নাও। তো ওদের সাথে খেতে বসে পড়েছিলাম, আর কার্তিক ওকে নিয়ে ঘরে চলে এসেছিলো ছেলেকে নিয়ে। তো যাই হোক, এখানে ছিল খাবারের মধ্যে ফ্রায়েড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়। তো সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একটুখানি খাবারটা শেয়ার করে দিলাম। তো সত্যি খাবারটা খুবই ভালো হয়েছিল। তো যে যতটুকুনি পারলাম ততটুকুনি শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কিন্তু পুরোটা শেয়ার করতে পারলাম না, কিন্তু বারবার বলছি সবাই খারাপভাবে নিও না, যতটুকুনি পারলাম ততটুকুনি করলাম। তো দেখো ও বলছে এদিকে ভিডিও করছে এদিকে তাকা, সত্যি খুব ভালো লাগলো, কারণ ভিডিওর সময় সবাই একটুখানি যদি সাপোর্ট করে অনেক ভালো লাগে আমার।